Hi viewers, welcome to my channel. আবার একটা নিয়োগ দুর্নীতি মামলা নিয়ে নতুন তথ্য উঠে এসেছে, তো চলো জানি সেই সম্পূর্ণ তথ্য। তার আগে বলবো, যারা নতুন আছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবে, অবশ্যই লাইক করবে ভিডিওটাকে, পারলে শেয়ার করবে যেন সকলের কাছে সেই তথ্যটা যায়। তো চলো জানি কী রয়েছে সম্পূর্ণ তথ্যটা। সুপ্রিম কোর্টের তরফে নিয়োগ সংক্রান্ত মামলা ফের কলকাতা হাইকোর্টে ফিরিয়ে দেওয়া হয়। কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম একটি বেঞ্চ গঠন করে দেন। বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ সেই মামলাটি শুনছে। সেটি ফেব্রুয়ারি মাসের মধ্যে শেষ হওয়ার কথা। আমরা এটুকু অবশ্যই জানি, তোমরা সকলে জানো যে সুপ্রিম কোর্ট থেকে কলকাতা হাইকোর্টে এসেছে, তার সঙ্গে কিছু তথ্য রয়েছে। তো চলো সেই পরবর্তী অংশটিও আমরা জানি। যদিও জানা যাচ্ছে সিবিআইয়ের বক্তব্য অনুযায়ী নিয়োগ দুর্নীতি জাল অত্যন্ত গভীর। প্রায় প্রতিদিনই এমন কিছু নতুন নতুন তথ্য উঠে আসছে, সেগুলো দেখে চমকে যাওয়ার মতো অবস্থা। তাই সেগুলিকে ভালো করে যাচাই করে নেওয়া হচ্ছে, ফলে সময় লাগছে নিয়োগ দুর্নীতির ক্ষেত্রে অল ওয়েটিং সকল বঞ্চিত চাকরি প্রার্থীদের নিয়োগ নিয়ে। এই প্রসঙ্গে বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেন, যদিও তদন্ত শেষ না করতে পারে তাহলে আদালতের কাছে আবার সময় চাইবে। এটা নতুন কিছু নয়, জটিল তদন্ত সৎভাবে করলে সময় তো লাগবেই। তবে তাড়াহুড়ো করে তদন্ত করে অপরাধীদের আড়াল করার চেষ্টা করলে সমস্যা। আমরা সমস্যা বাড়াতে চাই না, সমস্যার সম্মুখীন হয়ে সমাধান চাই এবং সকল বঞ্চিত চাকরি প্রার্থীদের যেন নিয়োগ সংক্রান্ত তথ্য থেকে যতটা তাদের তাড়াতাড়ি নিয়োগ দেওয়া হয় এবং যতটা স্বচ্ছ রয়েছে সকলকে নিয়োগ করা হয়, সেটাই একটা গুরুত্বপূর্ণ তথ্য। তা আমরা এটুকুই জেনে এসেছি। তো বুঝতে পারছেন কি রয়েছে সেই তথ্যটা নিয়োগ সংক্রান্ত নিয়ে। যদি সময় লাগছে, কিন্তু সময় এর আড়ালে সমস্যাগুলো মিটবে না, অতএব সময় দিতে হবে এবং সকলকে যেন যতজন জড়িত রয়েছে সকল সম্পূর্ণ তথ্য যেন ফাঁস হয় এবং সমস্ত তথ্য যেন সকল পাবলিকের সামনে হোক, চাকরি প্রার্থীদের সামনে আসুক, এটাই বলতে চাইছে। তো আশা করি তোমাদের সামনে সেই তথ্যটা রাখতে পারলাম। আরও যদি কোনো তথ্য উঠে আসে সেই সকল তথ্য তোমাদের সামনে নিয়ে আসবো। তো আজকে পর্যন্ত এটুকু, নেক্সট ভিডিও দেখা হচ্ছে। সকলে ভালো থেকো, thank you, ধন্যবাদ।